Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো ও সুস্থ আছো। আজকে শুক্রবার আর এখন বাজে সকাল ছটা পনেরো। আর প্রত্যেক দিনের মতো ছেলেকে তাড়াতাড়ি ঘুম থেকে তুলে ওকে রেডি করছি। আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, আর তাই ওর পাপা ওকে রেডি করছে আর আমি ওকে খাইয়ে দিচ্ছি, যাতে সময়ের মধ্যে কমপ্লিট করতে পারি। তা না হলে ওর পাপারও দেরি হয়ে যাবে, ছেলেরও দেরি হয়ে যাবে, যেতে অসুবিধা হবে। আগের দিন রাত্রে ওর পাপা বাড়িতে এসেছিল, তাই যেহেতু সকালবেলাতেই অফিসে যাচ্ছে, তাই তাড়াতাড়িও ছেলেকে রেডি করে দিলাম যাতে ওর বাবার সাথে স্কুলে চলে যেতে পারে। সকাল সকাল ছেলের উঠতে একটু অসুবিধা হয়, কারণ একদম ছোটো বাচ্চা তো, আর এই অত সকালে ঘুম থেকে ওঠা ওর খুব কষ্ট হয়, বুঝতে পারি, কারণ ঘ্যান ঘ্যান করে, কোন দিন আবার স্কুলে যাবে না বলে কান্নাকাটিও করে। কিন্তু কি করব, কতদিন এইভাবে চলবে? প্রত্যেক দিন কি স্কুল কামাই করা যাবে? যাবে না। তো তবু ওকে বুঝিয়ে বাঝিয়ে নিয়ে যাওয়া হয়। আর তাছাড়া যেহেতু ওর পাপা এখন করে প্রায় বাড়িতে আসে, তো সকালবেলা বাইকে যাওয়ার লোভেই ও কিন্তু রেডি হয়ে যায়, অতটা আর কান্নাকাটি করে না। আর বেশি দিন বাকি নেই মর্নিং স্কুল, এবার ডে স্কুল শুরু হয়ে যাবে, কারণ গরমটা তো এবার কমে গিয়ে বর্ষাকালে পড়ে যাবে, অতটা আর অসুবিধা হবে না। তো যাই হোক, ওরা দুজনেই রেডি হয়ে গিয়েছে, আর এবার ওরা বেরিয়ে পড়বে ওদের গন্তব্যস্থলে। আর ওরা চলে গেলে বাসি ঘরের কাজ বাজগুলো এক এক করে সেরে ফেলবো। আর এই সমস্ত সংসারের কাজ বাজ আর ছেলের দেখাশোনা সব কিছু যেন কেমন যেন একঘেয়েমি জীবন হয়ে গেছে। ওরা চলে যাওয়ার কিছুক্ষণ পর থেকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। ঘরের পিছনে পুকুর, আর পুকুরের পাশেই হচ্ছে আমাদের জমি, ধানের জমি। আর দেখতে দৃশ্যটা খুব সুন্দর লাগছিল, তাই ভাবলাম এটাকে একটু ফোন মেমোরিতে লোড করে রাখি। আর তারপরে আমি বিছানাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ সকালবেলায় তো বিভিন্ন রকমের কাজ থাকে, বিছানাটা আর পরিষ্কার করা হয়নি, তাই এই সময়ে করে নিচ্ছি।
আর তারপরে আমি রেডি হয়ে ছেলেকে আনতে বেরিয়ে গেছি। এই যে রাস্তায় কেমন যেন জল জল মতো, আর চারিদিকটা কি অপূর্ব দেখতে লাগছে। সবেমাত্র বৃষ্টিটা তো থেমেছে, তাই গাছের পাতা থেকে এখনও জলও শুকনো হয়নি, তাই চারিদিকটা ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর ছেলেকে নিয়ে এখন বাড়ি ফিরছি, আর ওই যে রাস্তার মধ্যে দুষ্টুমি করতে করতে বাড়ি ফিরছে। স্কুল থেকে বেরিয়ে প্রত্যেক দিন যা হোক না যা হোক একটা কিছু খাবার কিনবেই। তো আজকেরও তাই একটা ক্র্যাক্সের প্যাকেট কিনেছে। ওটা কিনেছে শুধুমাত্র ওর ভেতরে কিছু একটা খেলনা আছে সেটা পাওয়ার জন্য, খাবার জন্য নয়। তো যাই হোক, খেলনাটা নিয়ে এখন এই যে খেলতে শুরু করে দিয়েছে। তারপর ছেলেকে কিছু খাইয়ে নিলাম, আমিও নিজে কিছু খেয়ে নিলাম। আর তারপরে এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আজকের ইন্ডাকশানেই রান্না করব, কারণ গ্যাস শেষ হয়ে গেছে আর গ্যাস অর্ডার করা হয়েছে, আর কবে দেবে তার কোনো ঠিক নেই। তো বাড়িতে যেহেতু ইন্ডাকশান আছে, তো তাই ইন্ডাকশানেই রান্না করছি। আর ইন্ডাকশানে তো অনেকটা বিল পড়বে কারেন্টের, তাই বেশি কিছু আর করব না। আজকে শুধু ওই ডাল ভাত, আলু ভাজা আর ডিম ভাজা এটুকুই করে ছেড়ে দেবো। আগের দিন বাড়িতে ননদের জন্মদিন ছিল, তাই জন্মদিন উপলক্ষে বাড়িতে কিছু রিচ খাওয়া দাওয়া তো হয়েছে, তো তাই আজকে একটু হালকাই খাবার খেলাম। গরমের সময় আবার রোজ রোজ রিচ খাওয়া তো একদমই স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। আর তাছাড়া রোজ রোজ ভালো ভালো খাবার দাবারও তো একটা সামর্থ্যের ব্যাপার থাকে। তো সামান্য বেতনে চাকরি করে হাজব্যান্ড, তো ওটা দিয়েই সমস্ত খরচাপাতি করা হয়। আর সঙ্গে তো ছেলেরও খরচা আছে, ওর স্কুলের ফিস, ওর টিউশন, আর তারপর ওর যা এক্সট্রা খাবার দাবার, সমস্ত কিছু তো খরচা তো আছেই। তো ওর মধ্যে দিয়েই সামলে ওঠা একটু মুশকিল হয়ে যায়। তাই বরকে হেল্প করার জন্য টিউশন পড়ানো। ছেলে দেড় বছর তখন থেকেই বাড়িতে গিয়ে টিউশন পড়ায়, কারণ বাড়িতে আমার ননদরাও টিউশন পড়ায়, তাই আর বাড়িতে পড়ায় না, অন্যের বাড়িতে গিয়ে টিউশন পড়ায়।
আর তারপরে এই যে সেলাইয়ের টুকিটাকি কাজগুলোও করি, নিজের টুকিটাকি হাত খরচা করার জন্য। তো যাই হোক, এখন ছেলেদের সাথে সাথে মেয়েদেরও স্বাবলম্বী হয়ে উঠতে হবে। তা তা না হলে আজকালকার যুগে টিকে থাকা খুব মুশকিল হয়ে যাবে, বিশেষ করে আমাদের মতো এই মধ্যবিত্ত পরিবারে। অনেকে এই নিয়ে অনেক কথাও বলতে পারে, কারণ বাড়ির বউ তো, আর বাড়ির বউকে সবসময় খারাপ চোখেই দেখা হয়। সে যতই ভালো কাজ করুক না কেন, সেটা কিন্তু পরের বাড়ির মেয়ে। ওই একই কাজ যদি নিজের বাড়ির মেয়েরা করে, কিন্তু তাতে কিন্তু কোনো কিন্তু খারাপ বলে মনে হয় না, উপরন্তু মেয়ের হয়ে অনেক গর্বের কথা বলে। এগুলো কিন্তু বাস্তবের একটা ধারাবাহিক নিয়ম, এটা পরস্পর চলেই আসবে। এগুলোর কথাই কান না দিয়ে নিজেকে স্বাবলম্বী করে তুলতে হবে আর নিজের মতো করে চলতে হবে। আর অন্যদের যদি জ্বালাও বাঁধে তাতে তাতে কোনো রকম কর্ণপাত না করাই ভালো। তো যাই হোক, কথা বলতে বলতে আমার সমস্ত রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে হাজব্যান্ড ফোন করেছিল যে একটা অর্ডার আসবে, একটু অর্ডারটা নিয়ে নেবে। তো আমি এই যে এখন অর্ডারটা নিয়ে নিয়েছি, কি আছে ভেতরে জানি না। তো ছেলে ভাবলো কি ওর পাপা হয়তো ওর জন্য কোনো খেলনা অর্ডার করেছে, তাই ও তো খুব খুশি। ও খুব তাড়াতাড়ি প্যাকেটটা খুলছে, দেখছে যে কি আছে। আর তারপরে দেখেছে একটা বন্দুকের মতো কিছু একটা। ও তো ওটা দেখে আরও খুশি যে নিশ্চয়ই ওতে কিছু ওর খেলনা আছে। তারপরে খুলে দেখার পরে দেখা গেল যে ওটা ওর পাপারই কোনো কাজের একটা জিনিস। তো সেটা নিয়ে তাই ছেলে একটু রাগ করছে, আমার জন্য কোনো পাপা কিছু অর্ডার করেনি কেন। এটা হচ্ছে একটা করাত, মানে কি কাটা যাবে জানি না, তবে করাতের মতোই দেখতে। আর তারপরে ছেলেকে তাড়াতাড়ি দুপুরের খাবারটা দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে পারে। আর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে বিকাল বিকাল একটু তাড়াতাড়ি উঠলে পড়তে যেতেও অসুবিধা হবে না। আর দেরি করে ঘুমোলে ঘুম থেকে তো উঠতেই চাইবে না, আর পড়তে যাওয়া দেরি হয়ে যাবে, ঘ্যান ঘ্যান করবে, কাঁদবে, যাবে না। এখন বাজে বিকাল সাড়ে চারটে, আর ছেলেকে রেডি করে ওকে এখন আমি পড়তে নিয়ে চলে যাচ্ছি। আর ওকে পড়তে দিয়ে এসে আর আমিও নিজে টিউশন পড়াতে চলে যাব। আজকের আর অতটা ঘ্যান ঘ্যান করেনি, কারণ যেহেতু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল তাই ঘুম থেকেই ভালোভাবে উঠে পড়েছিল। আর ওকে দিয়ে আমি ফিরছি, দেখছি চারিদিকটা কেমন যেন অন্ধকার হয়ে আছে, মেঘ করে আছে, এই বুঝি বৃষ্টি আসবে। তো যাই হোক, আর তারপরেই আমি আমার উদ্দেশ্যে চললাম।
আর তারপর টিউশন পড়িয়ে ছেলেকে আনতে চলে গিয়েছিলাম। আর সেখান থেকে ছেলেকে নিয়ে বাড়িতে ফিরে এসে আবার ওকে একটু কিছু খাইয়ে ওকে এখন আঁকাতে বসিয়ে দিয়েছি। তো আজ এই পর্যন্তই ব্লগটা শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। ততক্ষণে সবাই ভালো ও সুস্থ থেকো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। গুড নাইট বন্ধুরা।